Peshawari beef. Peshawari beef হলো একটি জনপ্রিয় পাকিস্তানি খাবার যা পাকিস্তানের পেশোয়ার শহর থেকে এসেছে। এটি মূলত গরুর মাংস দিয়ে তৈরি করা হয়, তবে চাইলে আপনারা খাসির মাংস বা মুরগি দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন। পেশোয়ারি বিফ একটি সমৃদ্ধ ও শক্তিশালী খাবার। এতে উচ্চ মাত্রার ক্যালোরি থাকে। এই খাবারটি অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে। এটি সাধারণত রুটি, পোলাও, পরোটা বা ভাতের সাথে পরিবেশনযোগ্য এবং মানুষের চাহিদার একদম তুঙ্গে। এটি একটি ঐতিহ্যবাহী খাবার যা আফগানিস্তান এবং পাকিস্তানের সংস্কৃতিতে এটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। পেশোয়ারি বিফ একটি শক্তিশালী প্রোটিন সমৃদ্ধ খাবার এবং এটি উচ্চমাত্রার ক্যালোরি বা ফ্যাট সরবরাহ করে। সাধারণত এই খাবারটি আমাদের সবসময় খাওয়া উচিত নয় বলে আমি মনে করি। যারা উচ্চ রক্তচাপের রোগী, হার্টের রোগী বা রক্তে কোলেস্ট্রল আছে, তাদের অবশ্যই এই খাবারটি এড়িয়ে চলা উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করছি পাকিস্তানের সেই জনপ্রিয় ভাইরাল রেসিপিটি পেশোয়ারি বিফ, যা বেশ কয়েক মাস যাবৎ কিন্তু আমাদের বাংলাদেশেও ভাইরাল এবং অনেক সুনাম অর্জন করেছে। আসলে কিন্তু অনেক সুস্বাদু, আমি বাসায় তৈরি করেছি তাই আপনাদেরকে বলতে পারছি। এই রান্নার মূল বৈশিষ্ট্য হলো পুরো রান্নাটাই কিন্তু আস্ত মশলা এবং ঘি দিয়ে করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এখানে এলাচ অর্থাৎ সাদা এলাচ, কালো এলাচ, স্টার অ্যানিস, তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, বেশ কিছু গোলমরিচ নিয়ে নিয়েছি। এগুলো দিয়েই কিন্তু মূলত রান্না। আর পেঁয়াজ, রসুন, আদা এগুলো কিন্তু আস্ত ব্যবহার করেছি। বেশ কিছু কাঁচামরিচও নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি এক কাপ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি, তা না হলেও দুইশো গ্রাম হবে। তো এই ঘিয়ের মধ্যে প্রথমে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। এই আলুগুলো কিন্তু একটু বড় সাইজের দিতে হয়, তো আমার আলুগুলো একদম বড়, তাই আমি মাঝখান থেকে কিছু কেটে নিয়েছি। এই রান্নার মূল বৈশিষ্ট্য হলো ঘি দিয়ে মাংস এবং আলুটাকে ভেজে নিতে হবে। অনেকে আছেন একবারে মাখিয়ে বসিয়ে দেন, আসলে কিন্তু সেটা টেস্ট হবার কথা নয়। তো সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, আর এই লবণ দিয়ে এখন ঘিয়ের মধ্যে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়ে আমি মাংসগুলোকেও এভাবে ঘিয়ের মধ্যে লবণ দিয়ে ভেজে নিব। অনেকক্ষণ সময় ধরে কিন্তু ভেজে নিতে হয়। আলুগুলো আমি একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু এটা যে ভাইরাল রেসিপি দেখায় একদম কাঁচা সব কিছু মাখিয়ে বসিয়ে দেয়, সেভাবে বসিয়ে নিতে পারেন, কিন্তু বিশ্বাস করেন আমি খেয়ে এসেছি, আমার কাছে অতটা ভালো লাগেনি। তো আমি আমার মন মতো করে বাসায় তৈরি করেছি।
ঘিয়ের মধ্যে মাংস এবং আলুগুলোকে ভেজে নিতেই হবে, তা না হলে কিন্তু এতটা টেস্ট হবার কথা নয়। পুরো রান্নাটাই কিন্তু আমি ঘি দিয়ে করেছি। আজকে আমি এখানে দুই কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন আপনাদের পরিবারের মেম্বার অনুযায়ী। এই যে দেখতেই পাচ্ছেন নিচ থেকে একটু পাত্রের তলায় লেগে যাচ্ছিল, তারপরেও কিন্তু আমি নাড়াচাড়া করে মাংসগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আপনারা সবসময় আমার রেসিপিতে শুনে থাকেন রান্না হচ্ছে একটা শিল্প, এটা মনের মাধুরী মিশিয়ে রান্না করতে হয়। আপনার মন যত ভালো থাকবে, আপনার শৈল্পিক চিন্তাভাবনা যত ভালো থাকবে, আপনার রেসিপিগুলো কিন্তু তত সুস্বাদু হবে এবং সুন্দর হবে। তো যেই কথা সেই কাজ, আমি কিন্তু আমার মনের শৈল্পিক চিন্তা থেকেই আমি এভাবে রান্না করে নিচ্ছি। পুরো রেসিপিটা ঘি দিয়ে করেছি। আলু এবং মাংসগুলোকে অনেক সময় ধরে কিন্তু আমি ভেজে নিয়েছি। যে কোনো রেসিপি আপনারা যত বেশি কষাবেন তত বেশি কিন্তু সুস্বাদু হয়ে থাকবে, এটা সবারই জানা কথা, তাই না? এখন আমি একে একে টমেটো, রসুন, পেঁয়াজ, আদা এগুলো দিয়ে দিয়েছি। এগুলো সব কিন্তু আস্ত। আদাটা কিন্তু আমি দুই থেকে তিন টুকরা করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এগুলো কোনো রকম কেটে বা বাটা মশলা কোনো কিছুই দেয়া যাবে না। এই রেসিপির বৈশিষ্ট্যই হচ্ছে আস্ত আস্ত মশলাগুলো দিতে হবে। এখানে ধনিয়া জিরা ব্যবহারের কোনো প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন সবগুলো মশলা আমি দিয়ে দিয়েছি। এখন শুধু অনেকক্ষণ সময় ধরে এই মাংসগুলোকে উল্টে পাল্টে নিতে হবে। যে মশলাগুলো আস্ত দিয়েছি দেখতেই পাচ্ছেন, এই মশলাগুলোও কিন্তু আমি ঘিয়ের মধ্যে একটু ভেজে নিচ্ছি, তাতে করে আমার মাংস থেকে খুব ভালো ফ্লেভার আসবে। আর আমি এখানে চারটি নলি ব্যবহার করেছি, যেহেতু এখন কুরবানির মাংস সবার বাসায় কিন্তু এরকম বড় সাইজের নলি আছে। আপনারা এই নলিগুলো দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। কারণ কি, এই রেসিপির ঝোলটা দেখলেই আপনারা বুঝবেন নলিগুলো থেকে ভিতরের যে তেলটা বের হয়ে আসে সেজন্যই কিন্তু এই কারির ঝোলটা অনেক সুস্বাদু হয়ে থাকে। আপনারা তৈরি করে দেখবেন। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ সময় কিন্তু এই নলিগুলো সহ কষিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছেন। তবে বেশি নাড়াচাড়া করা যাচ্ছিল না, যেহেতু বড় বড় হাড়, তাই অল্প কতক্ষণ এই হাড়গুলোকে কষিয়ে নিয়ে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। এখন যে আলুগুলো আমি ভেজে নিয়েছিলাম সেগুলো উপর থেকে এভাবে বিছিয়ে দিচ্ছি। আপনারা যেভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করেন না, ঠিক সেভাবে সব কিছু এগুলো কিন্তু বিছিয়ে দিতে হবে। আর রান্নাটা কিন্তু আপনার হাতের উপরেই সব কিছু নির্ভরশীল, আপনি যেভাবে এই রেসিপিটা তৈরি করতে পারেন। অনেকে নাগামরিচ বা বোম্বাই মরিচ দিয়ে তৈরি করে থাকেন, আমি অসংখ্য কাঁচামরিচ দিয়ে তৈরি করেছি। কারণ এই রেসিপিটা রান্না করলে যে শুধু আমরা খাবো তা না, বাসায় যাদের বাচ্চা থাকে তাদের বাচ্চারাও কিন্তু খাবে। আর বোম্বাই মরিচ তো অনেক ঝাল, এটা আপনারা কম বেশি সবাই জানেন। দেখতেই পাচ্ছেন আমি একটি ফয়েল পেপার দিয়ে কিন্তু এটাকে র্যাপ করে নিচ্ছি, কেননা অনেকে আছেন যে এটাকে আটা দিয়ে গুলিয়ে তারপর আপনারা ঢাকনাটাকে সিল করে দেন। আমি সেটা করিনি, কেন জানেন? আমি এই রান্নাটা পুরো দুই ঘন্টা ধরে করেছি আর এই পেপারটাকে আমি একটু ফাঁক করে দেখেছি আমার মাংসটা আমার চাহিদা মতো সিদ্ধ হয়েছে কিনা। যাই হোক, আপনাদের যেভাবে খুশি আপনারা সেভাবেই করবেন। চাইলে আপনারা ওই আটা ময়দা গুলিয়ে নিয়ে ঢাকনাটাকে সিল করে নিতে পারেন। আর এই যে চুলাটা দেখতে পাচ্ছেন, একদম লো আঁচে নিয়ে এসেছি। এখন এই লো আঁচে পুরোপুরি ঘড়ি ধরে দুই ঘন্টা রান্না করতে হবে। এটাই হচ্ছে এই রান্নার মূল বৈশিষ্ট্য। আমি ঠিক দুই ঘন্টা পরে ফিরে এসেছি আর এর ফাঁকে আমি আরও একবার কিন্তু এই কাগজটাকে একটু সরিয়ে দেখে নিয়েছি। তো মোটামুটি আমার চাহিদা মতো সিদ্ধ হয়নি, তাই আমি আবারও কিন্তু বেশ খানিকক্ষণ সময় অপেক্ষা করেছি। যাই হোক, সম্পূর্ণ আপনারা ঘড়ি দেখে কাজটা করবেন। এই রান্নাটা করতে গেলে আপনারা কাচ্চি বিরিয়ানি যেমন অনেক সময় ধরে অপেক্ষা করে রান্না করেন, ঠিক তেমনই কিন্তু এই রেসিপিটাকেও অনেক সময় ধরে রান্না করে নেবেন। তাতে করে হাড়ের ভিতরে একদম তেলগুলো বের হয়ে আসবে, ঝোলটা একদম সুস্বাদু হয়ে থাকবে। আর এই যে এখন ঠিক দুই ঘন্টা পরে আমি এসেছি। ফয়েল পেপারটাকে আমি এখন একটা স্প্যাচুলার সাহায্যে বা খুরচুনের সাহায্যে একটু ফাঁক করে নিচ্ছি। এটা কিন্তু হাত দিয়ে কখনোই করতে যাবেন না, তাতে করে হাতে ভাপ লেগে যাবে। যাই হোক, এই যে দেখেন আমার পেশোয়ারি বিফ কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে, মাংসগুলো একদম গলে গিয়েছে। এই যে হাত দিয়ে ধরতেই মাংসগুলো নরম একদম ঝুরঝুরে হয়ে যাচ্ছে, আর আলুগুলো কিন্তু খুবই নরম হয়ে গিয়েছে। ঝোলটা আমি এরকমই রেখেছি, আপনাদের যদি আরও পাতলা ঝোল খেতে ইচ্ছা করে আপনারা ঝোলটাকে আরও পাতলা করে নেবেন। তৈরি হয়ে গিয়েছে আমার আজকের পেশোয়ারি বিফ ভাইরাল রেসিপি। বেশ কয়েক মাস যাবৎ কিন্তু আমাদের বাংলাদেশে এই রেসিপিটি ভাইরাল। কম বেশি অনেক হোটেলে কিন্তু এখন এই রেসিপির জন্য মানুষের প্রচুর ভিড়। যাই হোক, আপনারা বাসায় কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। ওই যে বললাম, কিছু হোটেলে আমি গিয়ে খেয়ে এসেছি, আমার কাছে এতটা টেস্টি মনে হয়নি। গরুর মাংসে যদি মশলা আপনারা না দিয়ে থাকেন তাহলে কিভাবে মজা হয় বলুন তো? আর কষিয়ে না রান্না করলে কিভাবে সুস্বাদু হবে? তো আমি আমার চিন্তাধারা থেকে এইভাবে রান্না করেছি। আপনাদের যেভাবে ভালো লাগে আপনারা তৈরি করে খেয়ে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।